তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি, ঘুম থেকে উঠলাম, চলো রথে রথ দেখতে বেরোবো। আর তোমরা কে কে রথ দেখতে গিয়েছিলে বা বেরোছো সবাই কিন্তু জানিও। চলো রেডি হয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, এতদিন বৃষ্টি হওয়ার পর আজকে ফাইনালি রথের দিনে বন্ধ হয়েছে। তো চলো রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়ি, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
রেডি হওয়ার আগেই তোমাদের তো ইন্ট্রোডিউসটাই করানো হলো না। হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, আমার চ্যানেল আরসি ব্লগে তোমাদের সবাইকে আরেকবার welcome জানাই। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তো রথ, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। তারপর আমি তো রেডি হয়ে নিয়েছিলাম, আর আমাদের বৌদিও চলে এসেছিলো। আর আমার পুটু তো এদিকে দেখো কত সুন্দর রেডি হয়ে গেছে, সাথে পুটুর মাও আজকে যাবে, রেডি হয়েছে। তো আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বৌদিরা তোমাদের সবাইকে একবার হাই করলো। যাই হোক চলো এবার রাস্তায় তো বেরিয়ে পড়েছি রাস্তাতে। আর এখানে দেখো পুটু তোমাদের সবাইকে একবার বাই বাই করে দিচ্ছিলো। আমি বললাম এক্ষুনি বাই বাই করিস না, এখনও ভিডিওটা অনেকটাই রয়েছে। আর আমাদের বাড়ির সামনে যেহেতু রথ, তাই সবাই মিলে হেঁটে হেঁটে রথের সামনে চলে এলাম। আর আমাদের পুটু দেখো এদিকে কিছুতেই হাঁটবে না, কোলে ওঠার জন্য বায়না করছিলো, তাই আমরা দেখো বৌদি আর আমরা সবাই হাসছিলাম। তারপর ফাইনালি রথের কাছে চলে আসলাম। আর এখানে এসে দেখছি একটা লম্বা লাইন, সবাই পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে আর জগন্নাথ দেবের দর্শন করবে বলে। আমরা বাইরে থেকেই দর্শন করে নিয়েছি, কারণ রথে উঠতে গেলে রাত দশটা এগারোটা বেজে যাবে। আমরা এসেছি এখন প্রায় সন্ধে সাতটা বাজে, হালকা হালকা সন্ধে হয়ে এসেছে, তোমরা ওয়েদারটা দেখে বুঝতেই পারছো। আর প্রচুর মানুষের সমাগম রয়েছে এখানে, সামনে একটা মন্দিরও রয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। মন্দিরটার ভেতরেও যাব, সেটাও তোমার সাথে শেয়ার করব। আগের বারও রথের ভিডিও শেয়ার করেছিলাম, এখানে হয়েছিল। আর এদিকে পুজো দেওয়ার জন্য সমস্ত ফুল টুল সবই বসেছে, খাবার দাবার সব কিছুই। আর মন্দিরে মানুষের ভিড়ের ভিড়, মানে প্রচুর পরিমাণে মন্দিরে ভিড় হচ্ছিল।
তারপরে আমরা মন্দিরে যাব বলে
এই সাইডে চলে আসলাম। আর এতটা পরিমাণ রাস্তায় ভিড়, মানে কি বলবো, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। আর এদিকে দেখো জগন্নাথ দেবের দর্শনটা আমরা ফাইনালি করে নিলাম। বড় রথে যে জগন্নাথ রয়েছে সেটা তো এখনো পর্যন্ত দেখার সৌভাগ্য হয়নি, তবে আরও সাইডে সাইডে অনেক জগন্নাথ বসেছে, সেগুলোই তোমাদের সাথে একবার শেয়ারও করলাম আর আমরাও দর্শন করে নিলাম। সবাই একবার বলো জয় জগন্নাথ।
তারপর চলো এবার মন্দিরে যাই। মন্দিরের ভেতরে সব কিছু শেয়ার করব, কি কি রয়েছে বা কি হচ্ছে। এখানে মন্দিরে পুজোটা একটু অন্যরকমই হয়, যেহেতু আমরা অন্ধ্রপ্রদেশে রয়েছি আর সব কিছুই তেলেগু, তো আমরা কিছুই বুঝতে পারি না কখন কি মন্ত্র বলে।
আসার পর দেখলাম
তারপর আসার যে এখানে পুজো হচ্ছিলো আমরাও একটু পুজো দিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমাদের ব্রাহ্মণ ঠাকুর সব পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরের জল দিচ্ছিল, তো এটা আমরা একটু নিয়ে নিচ্ছিলাম। আর এখানেও প্রচুর মানুষের সমাগম। আর আমাদের পুটু কেমন ঠাকুর প্রণাম করছে দেখো, ওই ঠাকুর প্রণামটাও খুব ভালো করতে জানে। বাড়িতে যখন পুজো করি ও ঠিক এসে এরকমভাবে ঠাকুর প্রণাম করে। এবার চলো মন্দিরে তো হয়ে গেছে আমাদের দর্শন করা ঠাকুরের, তো এবার বাইরে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে এখনও অনেক মেলা রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে, সবটাই তোমার সাথে এক করে শেয়ার করবো। আশা করি সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। আর চলো আমরা বাইরেও বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো বাইরে সব অনেক মানুষজন বসে আছে, তো এখানে কিছু টাকা দিয়ে নিচ্ছিলাম। আর তারপর আমরা এবারে ফাইনালি যাব মেলার কাছে। আর এখানেও দেখো জগন্নাথ দেবের দর্শন করে নিলাম আরও একবার। এখানে যেরকম ছোট ছোট জগন্নাথ দেব তিন চারটা রয়েছে, আর ওই বড় জগন্নাথটা সেটা রথের মধ্যে রয়েছে। এগুলো এমনি ছোটোখাটো প্যান্ডেলের মধ্যে দিয়ে রেখেছে। আর সবটাই তোমাদের সাথে একবার আর শেয়ার করলাম, আর আমরাও একবার দেখে নিলাম। তারপর এখানে মানে তেলেগুদের ফেমাস হচ্ছে ছোলা ভাজা, আর সাথে নানা রকমের এখানে মিষ্টিও পাওয়া যাচ্ছিল, যেগুলো একদমই আমার নাম জানা নেই।
ছোলা ভাজা
দেখো এইদিকেও ছোলা ভাজা বসেছিল। আর তারপর তো মেলা বসেছে, চলো তোমাদের সাথে মেলাটা ঘুরিয়ে নিই, আর আমরাও ঘুরি, কী কী কিনলাম সেটাও তোমার সাথে শেয়ার করব। এখানে মাটির জিনিসপত্র বসেছে, মাটির হাঁড়ি হাঁড়ি থেকে সোড়া, বোকা ভাঁড় থেকে শুরু করে সব কিছু মাটিরই যে সমস্ত জিনিসপত্র হয়, তো ওগুলো বসেছিল। ওগুলো একবার দেখলাম, যদিও ওখান থেকে কিছুই আমাদের নেওয়ার নেই। বাচ্চারা রয়েছে, বাচ্চাদের খেলনা টেলনা নেবে বৌদিরা, ব্যাস এটুকুই। আর এখানে দেখো কি বসেছিল, এখানে চুড়ি ক্লিপ এগুলো ছিল, বাট ওখান থেকে আমাদেরও কিছু নেওয়ার ছিল না। চলে আসলাম আমরা বাচ্চাদের খেলনার দোকানে। মেলা মানে তো জিনিসপত্রের দাম তো হবেই একটু স্বাভাবিক, সেটা যেমন দেশে তেমন এখানেও সেম। মেলাতে একটু সব জিনিসেরই দাম বেশি। আর সব দোকানগুলোই ঘুরছিলাম। এদিকে কি সুন্দর ছোট ছোট খরগোশগুলো ছিল, এগুলো একশো টাকায় তিনটে, বাট বৌদি দেখছিল নেবে বলে, বাট নেইনি। আগের বছর আমি নিয়েছিলাম, রয়েছে, বাড়ি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো না, যেহেতু অলরেডি আমাদের তিন চারটা ব্যাগ এখন থেকে হয়ে গেছে, সেই কারণে আমি সেরকমভাবে কিছুই কিনিনি।
একশো টাকা।
কিন্তু একটা নিলে হবে না, পঞ্চাশ টাকা করে হলে ওই ঠিক ছিল।
দাম কমায়, দাম কমাবে, দুটো দুটো নিলে হয়ে যাবে।
কারণ একটা নিলে এটা মনে হয় গেলাস হবে।
হাঁড়িগুলো দেখ, হাঁড়িগুলো হাঁড়িগুলো ভালো লাগে। মিনি কিচেন করলে এগুলো বেশ সব সব কাজ ভাত করতে, তাই না, রান্না করতে।
হুম, যে পোড়া।
অনেকগুলো মেলায় ঘুরলাম, তারপরে ফাইনালি একটা জিনিস কিনলো পটু, সেটা হচ্ছে বেলুন। যদিও বেলুনটা বাড়ি আসেনি, রাস্তার মধ্যেই ফেটে গিয়েছিল। তো বেলুনটা কিনে দেওয়ার পরও প্রচুর খুশি হয়ে গিয়েছিল। আর এই সাইডেও অনেক জিনিসপত্র বসেছে, তো চারিদিকটা পুরো আলোয় আলো আর মেলা বসেছে। এখানে বৌদি কিছু জিনিসপত্র কিনছিল, আর একটা যে বৌদি রয়েছে। তো আমি আর সেরকমভাবে কিছু কিনিনি, পুটুকে একটা খেলনা কিনে দিয়েছিলাম, ব্যাস। আমাদের এখানে কেনার মতো কিছুই ছিল না। এবার মেলা থেকে আমরা আবারও ব্যাকে যেখানে রথ রয়েছে সেখানে আসছিলাম। ভেবেছিলাম যে রথটা হয়তো টানা হবে, দেখতে পাবো, আগেরবারে যেহেতু দেখেছিলাম, বাট এবারে এত তাড়াতাড়ি তো হওয়ার নয়। আগেরবারে প্রায় নটা সাড়ে নটা বেজে গিয়েছিলো তখন রথটা টানা হচ্ছিলো, যেহেতু সবাই পুজো দেবে সেই কারণে অনেকটাই লেট হচ্ছিলো। তো আর তার আগে দেখো এইদিকে একটা মেলা বসেছে, এগুলো বাচ্চাদের যে পেন্সিল বক্স রাখার, তো এগুলো কুড়ি টাকা করে বৌদি তার বাচ্চার জন্য দুটো নিচ্ছিল। অনেক এখানে যা যা রয়েছে সমস্ত কিছুই কুড়ি টাকা ছিল, অনেকটাই কম দাম ছিল এই দোকানটায়। তো এখান থেকে কিছু নেওয়ার পর আমরা দেখো মেলার কাছে থেকে আবার রথের কাছকে চলে আসলাম। এখনও পর্যন্ত সেই একই লাইন আর একই পরিমাণ ভিড় রয়েছে, যে কারণে আমাদের রথের উপরে আর ওঠা হলো না, আর পুজো দেওয়া হলো না। ভেতরে জগন্নাথটা দর্শন করেছিলাম সামনে থেকে। আর মন্দিরের মধ্যেও ভিড়ের সমাগমটা এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে রয়েছে। অনেক ব্রাহ্মণ, অনেক পুলিশ গার্ড সবাই রয়েছে। আর একটা কি নোটিশ করেছো তোমরা? আমরা দেখো আবারও চলে এসেছি মেলার কাছে। এখানে পটু এই বলটা নেবে বলে, তো বল নেওয়ার জন্য বায়না করছিল, তো ওই বলটা নিয়েছিল। বলটার দাম ছিল পঞ্চাশ টাকা। আর আমাদের আর একটা বৌদি, সেও তার বাচ্চাদের জন্য এই যে মাছটা রয়েছে এই মাছগুলো নিচ্ছিল। এই মাছটাও অনেকটা সুন্দর দেখতে। আর এই বলটা কিন্তু বাড়িতে আসার পর ফেটে গিয়েছিল, এতটাই পাতলা বল ছিল।
খেলতে খেলতেই
যেহেতু পঞ্চাশ টাকার বল, আর সেরকমভাবে কতটাই বা টিকবে, তাই না? কিন্তু আগের বারে বলটা অনেক দিনই ছিল, এবারে কিভাবে কি হলো সত্যিই বুঝতে পারিনি। আর বলটা পেয়ে খুব খুশি হয়ে গেছিলো, যেহেতু বেলুনটা ফেটে গিয়েছে, হাতে কিছু ছিল না। বাচ্চাদের হাতে মেলায় আসলে কোনো না কোনো খেলনা না দিলে ওরা সত্যি কোনো না কিছু নেওয়ার জন্য ছটফট করে, সেই কারণেই বলটা নিল বেলুনটা ফেটে যাওয়ার পরে। আর আমাদের এই বৌদি যে তোমাদের আগেই দেখালাম যে মাছটা নিয়েছে, এই মাছটা অনেকটা সুন্দর, এইটাও একই দাম ছিল পঞ্চাশ টাকা। ওরও তো বাড়ির মধ্যে বাচ্চারা রয়েছে সেই জন্য। তারপর আমরা চলে আসলাম ফুচকা দোকানে। এখানে এই একমাত্র ফুচকা রয়েছে। এখানে আগে আলু দেওয়া ফুচকা পাওয়া যেত, বাট আজকে আলু দেওয়া ছিল না, ঘুগনি ফুচকা, সেই কারণে বৌদি এক প্লেট ঘুগনি ফুচকা আর আমরা মুড়ি চাট নিয়েছিলাম।
नहीं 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 नहीं, हाँ हाँ, और वो जो हाँ हाँ।
নেই নেই নেই, और और এক চামচ ফুচকাটা নিয়ে আয়।
খুব খিদেও পেয়ে গেছিলো। চলো এবার এই মুড়ি চাটটা দুজন মিলে খাই, আমি আমাদের বৌদি। আর সে বৌদি তো আমাদের ফুচকা নিয়েছে, তোমাদের আগেই বললাম। মুড়ি চাটটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, ফুচকার থেকে অনেকটাই বেটার ছিল, কিন্তু আমাদের দেশের ফুচকার কাছে এই ফুচকা কোনো কিছুই না। আর আমাদের পুটু দেখো কি সুন্দর খাচ্ছিল। আর এই ফুচকাটা দেখতে সুন্দর লাগছে, তবে অতটাও ভালো না। তারপর মেলার কাছে আসছিলাম, বাচ্চাদের মোবাইলটা দেখছিলাম, তবে অনেকটাই দাম বলছিল, নিইনি, যে কারণে একটা বন্দুক কিনে দিয়েছিলাম পুটুকে। এবার চলো।
জয় জগন্নাথ, হ্যাঁ জয় জগন্নাথ। এখনো মানুষের ভিড়টা দেখো গাইস, জাস্ট একবার।
এখন প্রায় রাত আটটা বাজে, এখনও পর্যন্ত মানুষের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর আমরা এদিকে দেখো জগন্নাথ দেবের সামনেই দাঁড়িয়েছিলাম, আর পুটু আমাদের কতটা খুশি ছিল এই বলটা নিয়ে। তো এবার অনেকটাই রাত হলো, চলো বাড়ির দিকে যাওয়া যাক। তারপর আস্তে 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 দেখো এদিকে অনেক শুকনো জিনিস যেগুলো পাওয়া যায়, যেমন গরম মশলা, কেশর, আরও যে সমস্ত জিনিস থাকে ওগুলো দেখছিল। তো ওখান থেকে আমরা চলে আসলাম আরও একটু সামনের দিকে। এখানে দেখো আরও একটা জগন্নাথ ছিল, এখানেও অনেকটাই লাইন ছিল, তবে আগের তুলনায় কম। ভেবেছিলাম এটাতে উঠবো, তবে যেহেতু বৌদিদের বাচ্চার দিকে আনতে যাবে, টিউশন দিয়ে এসেছে, রাত হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা আর আর গেলাম না। সামনে থেকেই দর্শন করে চলে আসলাম একটা গ্রসারির দোকানে। এখানে কিছু পাঁপড়ের আইটেমস দেখছিলাম, তো এখান থেকে পাঁপড় আর বৌদি একটা চিপসের প্যাকেট নিল, নিয়ে চলে আসলাম আমাদের বাড়ির সামনেই গলির মার্কেটে। তো এখানে তোমাদের তো অনেকবারই শেয়ার করেছি, এটা আমাদের বাড়ির সামনের মার্কেট, একদমই সামনের মার্কেট। এখানে কিছু নেয়ার ছিল, নেয়ার বলতে মৌরি নেয়ার ছিল, যে কারণে আমাদের এখানে আসা। পুটু তো আমাদের চিপস খাওয়ার জন্য বায়না করছিল, চলো একটা চিপসের দোকানে গিয়ে ওকে একটা চিপস তো কিনে দিতেই হবে, না হলে ও তো থামবেই না। তো আমরা ওখান থেকে একটা দোকানে চলে আসলাম। এখানে দেখো ছোলা ভাজা ছিল, ওকে ওই ছোলা ভাজা দিচ্ছিলাম, ও খুব ভালোভাবে এগুলো পছন্দ করে, বাদাম জাতীয় জিনিসগুলো। এখান থেকে আমরা মৌরি নিয়েছিলাম। আমি আর বৌদি মৌরি নিলাম, আর বৌদির সাথে কিছু টোস্ট বিস্কিট, যেহেতু বাচ্চা রয়েছে সবাই খাবে, সে কারণে বৌদি নিচ্ছিল ওই সাইডে একটা দোকান থেকে। এই গলির মার্কেটটা পুরো বিস্কিট এইসব জাতীয় জিনিস। আর যে মার্কেটটা আমরা পেরিয়ে আসলাম ওটা ছিল মশলা বাজারে মার্কেট। এখানে সব কিছুরই একটা গলি রয়েছে আর অনেকটা করেই কম দাম।
সব কিছু এখান থেকে নিয়ে নিলাম। এবার চলো, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজে, অনেকটা অন্ধকার হয়ে গেছে দেখো। তারপর মনে পড়লো যে আমাদের বাড়ির সামনে একটা বৌদি রয়েছে, তোমরা অনেকেই চেনো, তাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
আমাদের
আর একটা পার্টনার মানে আমাদের আর একটা বৌদি থাকে, তার বাড়ি এখানে সামনেই। অনেক দিন আসা হয়নি, একসাথে দেখা হয়নি, তাই ভাবলাম যে তাদের বাড়ি থেকে একবার ঘুরে আসি। সেই কারণে আমরা দেখো সবাই মিলে তাদের বাড়ির দিকেই আসছিলাম। আর যেহেতু সামনে, আসবো আসবো করে একবারও আসা হয়নি, আর আমাদের বৌদিও কখনো আসেনি, তাই তাদের বাড়ি দেখো চলে আসলাম। আজকে রথের দিনে গোজা বানিয়েছিল, তো সেটাই দিয়েছিল, আমরা সবাই মিলে সেটাই খাচ্ছিলাম। আর এইদিকে দেখো আমাদের পুটুরানি, সে তো থামস আপ খেতেই ব্যস্ত, ওর থামস আপ স্প্রাইট এগুলো খুবই পছন্দ। আর তারপরে আমরা এদিকে বসে বসে অনেক গল্প করছিলাম, যেহেতু সবার সাথে অনেক দিন পর দেখা। আমি একটু থামস আপ আর যে মিষ্টি বানিয়েছিল সেটাই খাচ্ছিলাম। বৌদি নিজের হাতে বানিয়েছে গজাটা, খুবই টেস্টি হয়েছিল, সবাই খুব প্রশংসা করছিল। তারপর দশ মিনিট বসার পর বৌদি যেহেতু রান্না রয়েছে আর বেশি দেরি করে লাভ নেই, তাই জন্য আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। পুটু তো এখানে দেখো বাড়ি যাবে না যাবে না করছিল, সেই কারণে আমরা হচ্ছে যে একটু লেট করছিলাম। তারপর জুতো পরিয়ে দেওয়ার পর নিজেই একা একা আসছিলো, আর ভয়ে দেখো আবারও চলে আসছে। আর এদিকে আমাদের যে বৌদিটা বাড়ি আসছে তাকেই তো এখনও তোমাদের সাথে দেখানো হলো না। এই যে দেখো আমাদের বৌদি খুব লজ্জা পাচ্ছিলো। যাই হোক চলো, আমরা তো ওখান থেকে বাড়ি চলে এলাম ফাইনালি। ওখান থেকে বাড়ি আসতে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট লাগে। আর আমাদের পুটু দেখো সব দিকে এক্সপার্ট, একা একা সিঁড়িতে উঠে চলে আসছে। ও মোটামুটি অল্প বয়সে সব কিছুই শিখে গেছে, হাঁটা চলা থেকে শুরু করে খাওয়া দাওয়া। আর যাই হোক চলো বাড়িতে চলে এলাম। আর পুটু তোমাদের দেখো টাটা করছিল, আমি বলে দিচ্ছিলাম, আর তোমাদের সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দিল।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।